আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কিপটা হাজব্যান্ডের কিপটামি। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তাই রান্নাবান্না কিন্তু হয়ে গেছে এই পর্যায়ে। তো এখানে আমি কি করতেছি যে ডিমের খোসাগুলো অনেক সাথে একসাথে যে অনেকগুলো করে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেই ডিমের যে গুঁড়াটা, খোসার গুঁড়াটা, সেটাই প্রতিটা গাছের গুঁড়া দিয়ে দিলাম। এটা কিন্তু গাছের একটা সার জাতীয়ই। আর এখানে রান্নাবান্না শেষে সোহানের বাবা কিন্তু সকালবেলা দোকানে চলে গেছে, সোহান স্কুল চলে গেছে। এখানে বেশ কিছু কলার পাতা আনছি, কারণ পিঠা বানাবো। তাই কী পিঠা বানাবো বানানোর শেষে আপনাদের সাথে শেয়ার করব, কারণ পিঠা বানাতে গেলে কিন্তু সেরকমভাবে ভিডিও করা হয় না, আর একা একা আর একা একা এই পিঠাগুলা বানাতে কিন্তু মানে খুব একটা ঝামেলা হয়ে যায়। আর শিরিষ দেখে তো বুঝতে পারছেন যে কী পিঠা বানানো যায় শিরিষ দিয়ে। তো এখানে আমি চারটা নতুন শিরিষ কিনে নিয়েছি দোকান থেকে। আর এই যে এখানে ভাতের চাল যেটা, ওটা আমি মানে পাটায় পিষে নিয়েছি, ব্লেন্ডার অতটা গুঁড়া হয় না, তাই পাটায় পিষে নিয়েছি সকালবেলায় সোহান বাবা দেখার আগেই। তাই এই যে মানে গুঁড়াটা রেখে আর এই যে যে শিরিষগুলো কিনে নিয়ে আসছি, সেই শিরিষগুলো কিন্তু আমি এখানে ফুটিয়ে নিচ্ছি, কারণ এটা প্লাস্টিক জাতীয়, একটু ফুটে নিলে ভালোই হয়। তো ফুটন মানে ফুটে নিব, গরম পানির ভিতরে দিয়ে দিলাম। এদিকে ফুটতে ফুটতে তারপর কিন্তু এই যে বেশ কিছু পিঠা বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, পরবর্তী রেসিপি আকারে অবশ্যই শেয়ার করব, কারণ এক একা ভিডিও বানাতে গেলে পিঠা বানাতে গেলে সেরকমভাবে হয় না। তাই পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এই পিঠাগুলা দিয়ে কী করব, কেন বানাচ্ছি অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে আর শেয়ার করব না। তা আমার কিন্তু পিঠাগুলো বানানো হয়ে গেছে, আমি এক জায়গায় যাচ্ছি, পিঠাগুলো আমি ছাদে মানে ওই যে বাইরের টিনের চালে রোদ দিয়ে পরে যাব। তাই আমি বরকা পরেছি, আমার বরকার কালারটা দেখতে পাচ্ছেন। ওখানে আইসক্রিম ভরছে, আমার ছেলে আইসক্রিম খেয়ে ভরেছে, তাই সেটাই আপনাদের মাঝে দেখালাম। মানে আবার অনেকে বলতে পারেন যে বরকার আপু তোমার বরকার হাতের উপরে কি। তাই বাইরে থেকে আমি আসছি, বাইরে থেকে আসার সময় এই যে আইসক্রিম নিয়ে আসছি, মানে বড় ছেলে বলছে আইসক্রিম খাবে, ছোটোটা বলছে আইসক্রিম খাবে, তাই দুজন দুজনের জন্য আইসক্রিম নিয়ে আসছি। আর এখানে বেশ কিছু বাজার নিয়ে এসেছি, বাইরে গেছিলাম, কারণ সোহানের বাবা তো সংসারের কাজকর্ম একদমই ছেড়ে দিয়েছে, সে তো তার বিজনেস নিয়ে সে ব্যস্ত, আমাদেরকে একদমই সময় দিতে পারে না, সংসারেও কোনো সময় দিতে পারে না। আসলে বিজনেসম্যান যারা করে তারা মনে হয় এরকমই হয়। তা আমার কোনো আপু ভাইয়ারা যদি বিজনেস এরকম থেকে থাকেন অবশ্যই আপুকে একটা কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন যে বিজনেস যারা করে তারা মনে হয় এরকমই হয়ে থাকে, সংসার মানুষকে সময় একটু কমিয়ে দিয়ে থাকে। তা বকবক করে কিন্তু অনেক কথা বলে ফেললাম। তো বাইরে থেকে কী কী আনলাম সেটা আপনাদের মাঝে একটু মানে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে মানে মুসুর ডাল শেষ, এগুলো ডালটা তো আমার রেগুলার হিসেবে লাগে, কারণ অনেকটাই খিচুড়ি খাই আবার ডালও খাই। এখানে কিছু জাম নিয়েছি, জামটা কিন্তু শরীরে রক্তের জন্য খুবই উপকার। তো এখানে যে কন্ডিশনার আনছি, গুঁড়া দুধ আনছি, লবণ, বিস্কিট আনছি, তারপরে আনছি হলো বিরিয়ানি মশলা, ডাউল, সাবু এগুলা, আর দুটা চিকেন আনছে, এটা সোনালি চিকেনগুলা। এই চিকেনগুলা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, দেশি মুরগির মতন একটা ফ্লেভার আসে রান্না করার সময়। ব্রয়লার চিকেনটা সোহানের বাবাও পছন্দ করে না, আমারও পছন্দ না, কিন্তু সোহানের তো বেশ পছন্দ, ওর কারণে কিন্তু ব্রয়লার আনা হয়, কারণ ও গরু গোস খায় না, এইটা গোসও বেশি খেতে চায় না। তো বাজারগুলো আমি বের করে নেওয়ার পরে যে শাশুড়ি মা জামগুলো একটু মেখে নিয়েছি, একটু মরিচ দেয়, এভাবে জাম মাখা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইভাবে কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক দূর মানে ভিডিওর পর্যন্ত এসেছি। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষকে সেই পুরনো একটা রিকোয়েস্ট করতেছি, যারা এখনও আমার ভিডিওর সাথে ধৈর্য করে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সারা বিড়তে কোন জায়গায় কোনো যদি অংশ ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন, আমি সময় মতো আপনাদের পরিবারে চলে আসবো ইনশাআল্লাহ। আর এই যে ভিডিওর শুরুতে বলছিলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করবো কিপটা হাজব্যান্ড, কারণ কেন বললাম কিপটা হাজব্যান্ড, সে কখনো কিন্তু মানে এতটাই ব্যস্ত থাকে তার নিজের জন্য, বাচ্চাদের জন্য, আমার জন্য, আমার শাশুড়ি মার জন্য, কখনো কোনো কিছু সময় পায় না, এতটা ব্যস্ত। মানে ছিঁড়া জামা কাপড় পরবে অথচ তাও সে বলে কিনতে সময়ই পায় না। জানি না সেই কি এরকম না আরও কোনো ভাই বন্ধুরা আছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে তার জন্য মানে কিছু টি শার্ট আনছি, মানে তিনটা টি শার্ট আনছি, সেটা আমার শাশুড়ি মা একটু বের করে নিচ্ছে, আমি একটু ভিডিও শ্যুট করছিলাম। শাশুড়ি মা যখন দেখছিল যে কি কি আনা হয়েছে।
এটা সোহানের গেঞ্জি, আর গরমের ভিতরে কিন্তু এই গেঞ্জিগুলো পরতে বেশ ভালোই লাগে, সফট মুলাম নরম, পরতে ভালোই লাগে। তাই সোহানের জন্য একটা মেগি হাতা আনছি, একটা হাফ হাতা আনছি গুলগলা গেঞ্জি। আর এখানে শানের জন্য মেগি হাতা মানে গুলগলা গেঞ্জি দুইটা আনা হয়েছে, মানে কালার মিলে নাই দেখে সোহানের জন্য একটা আনা হয়েছে। তো একটা হলো পেস্ট কালারের আর একটা হলো কমলা কালারের গেঞ্জিগুলো, কালারটি ভালোই লাগছে। আর ওই যে মেগি হাতা গেঞ্জি কিন্তু দুনোবার লেগে একই কালার আনছি। আর এখানে এখানে দেখতে পাচ্ছেন সোহানের জন্য হাফ প্যান্ট আনছি। আসলে ওর সোহানের এই প্যান্টগুলো বেশি টিকে না, একটা প্যান্ট পনেরো দিন বিশ দিন পরে। আর ওর প্যান্টগুলো কীভাবে ছিঁড়ে ফেলে আমি জানি না, অনেক প্যানে আনি কিন্তু সোহানের বাবা তো এরকম জামা কাপড় কিনে দিত, লাস্ট টাইম মানে তার মাথা হিট হয়ে যেত, মানে অনেক নষ্ট করে প্যান্টগুলা। গেঞ্জির কাপড় প্যান্ট না, মানে প্যান্টগুলো শিলের থেকে বের হয়ে যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শাড়ি কিনে আনছি, মানে কাপড় আনছি তিনটা শাড়ি কাপড়, এটা শাশুড়ি মার জন্য আনছি। তো শাশুড়ি মা বলতেছে যে এই তিনটা কাপড় আনার কি দরকার ছিল, মানে আমি যেগুলো আনছি তারা কেউ জানে না, সোহানের বাবু জানে না এবং সোহানের দাদুও জানে না, আমি নিজে নিজে আনছি। তা কাপড়গুলো শাশুড়ি মা দেখতেছে, তাই ভাবলাম যে সে যখন দেখতেছে তা আপনাদের সাথে একটু শেয়ার করি, আর একটু কিপটা হাজব্যান্ডের কথা আপনাদের মাঝে একটু প্রচার করি, এই কারণে বলা। তো এই যে মার্কেটগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমাদের মধ্য ফ্যামিলির মার্কেটগুলো মানে আমরা যদি এক টাকা দুই টাকার জিনিসও কিনি, আমাদের কাছে মনে হয় যে আমরা অনেক টাকার জিনিসই কিনে ফেলছি। অনেকে মাইন্ড করবেন পারেন, এই কারণে বললাম আমরা অল্পতেই হ্যাপি থাকার চেষ্টা করি এবং করে থাকি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়, আল্লাহ পাক যেভাবে রাখছে যেখানে রাখছে ভালো রাখছেন, সুস্থ রাখেন। আল্লাহ পাকের কাছে এই শুভকামনা করি যেন সবসময় এভাবেই থাকতে পারি, কি পৃথিবীতে যতদিন থাকি এভাবে যেন আমার সংসারটা হাসি খুশিতে ভরে রাখে। আল্লাহ পাকের কাছে আপনারা সবাই আমার জন্য প্রার্থনা করবেন, আমার ফ্যামিলির জন্য প্রার্থনা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মানে বৃষ্টি হবে, এতটা আকাশে বৃষ্টি। তো এটা ছিল আমার বেডরুমে প্রথম যেটা দেখলেন ওটা আমার বেডরুমের সাইডে ছিল, আর এটা ড্রয়িং রুমের সাইডে, আমার রুমের ড্রয়িং রুমেও জ্বালানা আছে। তাই দেখতে পাচ্ছেন মানে আকাশে এতটা মেঘ, পরে কিন্তু বৃষ্টি হয় নাই, মানে কয়েক ফোঁটা হয়ে শেষ হয়ে গেছে। তাই আকাশে এরকম মেঘ হলে দেখতে কানা ভালো লাগে। বৃষ্টি তো আমরা সবসময় দেখি, এরকম মেঘটাও আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে এই পর্যায়ে রান্না করতে আসছি, আপনারা তো দেখেন আমার ভিডিওতে আমি যখন রান্না করতে আসি কারেন্ট থাকে না, কারণ কারেন্টের কথা কি বলবো, কারেন্টের কথা বলে কোনো লাভ নাই। হয়তো আমাদের ঢাকার এদিকে কারেন্টটা মানে একটু বেশি যাচ্ছে, হয়তো মানে কোনো রুটে কাজ করতেছে। আর গার্মেন্টস ফ্যাক্টরিটাতে একটু বেশি এইদিকে, এই কারণে কারেন্টের ডিস্টার্বটাও করে বেশি। মানে রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে খুব বললে ছয় সাত ঘন্টায় কারেন্ট থাকে, আর বাকি সময়টা কারেন্ট থাকে না। তাই অনেক কষ্ট করে আমার ভালোবাসার মানুষদের আমি সাপোর্ট করে থাকি, কিন্তু আমি সেভাবে আমার ভালো ভালোবাসার মানুষদের কাছে আমি কিন্তু সেভাবে পুরো সাপোর্টটা পাই না। কারণ আমার অনেক স্ক্রিনশট দেয় ভিডিওর নিচে দিয়ে দেন, আমি কিন্তু পারি না, এই কারণে আমি দিতে পারি না। আমার চ্যানেলে মানে অনেক ডাউন, আর মানে ভিউ হয় মানে দুইশো আড়াইশো হয়, অথচ লাইক পরে চল্লিশটা পাঁচচল্লিশটা, বেশি হলে পঞ্চাশটা। তাই আমার ভালোবাসার মানুষদেরকে বলবো, আমি যেরকম সবাইকে সাপোর্ট করি, আশা করি আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন। কারণ আমরা তো এখানে সবাই আসছি মানে মনে একটা স্বপ্ন আশা নিয়ে আসছি, তাই না? তাই সবাই যদি সবার পাশে থাকি তাই কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো আর সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আল্লাহ পাক আমাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আর আমরা যদি মানে একজনকে একজন হিংসা অহংকারী পানা করি তা কিন্তু সম্ভব না, কেউ কেউ কাউকে ছেড়ে যেতে পারবে না। সবাই পাশে সবার পাশে থাকলে কিন্তু এটা সম্ভব। তো অনেক কথা কিন্তু বলে ফেললাম ভক ভক করে। তো এখানে কি কি রান্না করছি, লাউ ডাল রান্না করছি আর মিষ্টি কুমড়া ভাজি করছি, আর এখানে যে একটু মুরগি গোশ রান্না করে নিচ্ছি। তা মুরগি গোশটা এখানে আমি বসিয়ে দিলাম। তাই দয়া করে আপনারা আমাকে মানে আমার যে কারেন্ট থাকে না, আমি রাত যে রাত তো কিন্তু আপু ভাইয়াদের ভিডিও দেখি। সোহানের বাবা আমাকে বলে যে আমি বলে অকালে মৃত্যুবরণ করব, কারণ মানুষ বলে বেশি অর্গুমা করলে বলে কিডনিতে সমস্যা হয়, হার্টের সমস্যা হয়। তা আমি যে যে রাত্রে বারোটা একটা দুটা পর্যন্ত জেগে জেগে একজনের যে ভিডিওগুলো দেখি, তাই সেটা মানে সোহানের বাবা অনেক রাগ করে যে এই ইউটিউবটা আমাকে একদিন ধ্বংস করে দিবে। তাই আমি কিন্তু আশা আল্লাহ আপনাদের সাথে মন খুলে আমার কথাগুলো শেয়ার করলাম। তা রান্নাবান্না শেষে এই তো চলে আসলাম। তা আমি একা আসবো কেন, আপনাদেরকেও সাথে নিয়ে আসলাম যে আমার প্রিয় ভালোবাসার মানুষদেরকেও একটু শেয়ার করি। তা আমার আপু তো বাইরে থাকে, সে তো মানে বাড়িতে ঘর দর দিছে, অবশ্যই কখন কী কেনাকাটা করতেছে আপনাদের মাঝে তো শেয়ার করতেই আসছি। তা এখন যে সুকেশ বানাইছে, সুকেশের তো ডিনার সেট লাগবে, তাই বলছে যে আমাকে কিছু ডিনার সেটের কোয়ালিটি এনে দিয়ে পরে আমি যেটা চয়েস করে পরে এটা এনে দিস, আমার আপু আমাকে বলতেছে। তাই ভাবলাম আমি যখন আসছি আমি একা একা দেখবো কেন, আমার একটু ভালোবাসার মানুষদেরকেও দেখাই। তাই কোন ডিনার সেটটা আপনাদেরকে ভালো লাগছে অবশ্যই বলবেন। আর এখানে খালি ডিনার সেট না, সব ধরনের জিনিস আছে, মানে একটা সংসারে যাবে তো কী লাগে রান্নাঘরের জন্য, একটা সংসারের জন্য সব কিন্তু এই দোকানটায় পাওয়া যাবে। আর বিশেষ করে আমি যে ভিডিও করে আনছিলাম এটা আফাকে দিয়েছি, পরে আফা দাম শুনে বলতেছে যে আমার পক্ষে সম্ভব না হয় এত টাকার জিনিস নেওয়ার জন্য, মেলামানের একটা সেট মিলে দিয়ে দে। পরে কিন্তু আমি বাকি পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমি কি আনলাম এই ডিনার সেটের জন্য, ডিনার সেটের পরিবর্তে কী আনছি সেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তা আপনাদের কি কি ভালো লাগতেছে অবশ্যই বলবেন। আর দিন শেষে যে কথাটাই বলি যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে সবাই হ্যাপি থাকবেন। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরাও সুস্থ থাকি, ভালো থাকি। আর পরবর্তী যেন আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি এই প্রার্থনা করবেন আল্লাহ পাকের কাছে। ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।